গতকাল দিন শেষ পর্যন্ত এই এক বছরের ভিতরে অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে। তারা জানতো না যে তারা কবরস্থ হবে। আজকে মহরম পেলাম, আমরাও কেউ জানি না যে আমাদের জীবনের শেষ মহরম এটা হতে পারে। এটা কিন্তু আমরা কেউ জানি না। জানি? কেউ জানি না। আল্লাহর কাছে অতীত জীবনের গুনার দিকে খেয়াল করে তওবা করা দরকার, যেন আল্লাহ তাআলা আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আমিনটা তো আসতে হলো কেন? আপনারা আমার ভাষা বোঝেন না? তওবা, গুনাহ মাফ, এটা কে না চায়? আর গুনাহ নাই বা কার? আমাদের সকলেরই তো গুনাহ আছে কম বেশি। তো আল্লাহ যেন এই নতুন চাঁদকে কবুল করে নেয়, আমাদের জন্য নিরাপত্তার জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের সমস্ত মঙ্গলের জন্য আল্লাহ তাআলা যেন এই চাঁদটাকে কবুল করে নেয়। আর বিগত বছরগুলোর অতীত সময়গুলোর আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। তো মহরম মাস শুরু হয়েছে আজকে এক তারিখ। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। কয় মাস? এই চার মাসের ভিতরে আল্লাহর মাস হলো মহরম। আল্লাহর মাস কোনটা? আল্লাহর মাস হলো মহরম। বাকি তিন মাস সম্মানিত, টোটাল চার মাস সম্মানিত, কিন্তু আল্লাহর মাসটা কোনটা? মহরম মাসটা হলো আল্লাহর মাস। তো এই জন্য এ মাসের গুরুত্ব, এ মাসের ফজিলত পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই, যেদিন থেকে মাস শুরু হয়েছে, গণনা শুরু হয়েছে, বারোটি মাস নির্ণয় হয়েছে, তখন থেকে এই মহরম মাসে আল্লাহ তাআলা অনেক কিছু কুদরত বর্ণনা করেছে, অনেক কুদরত রাখছেন এই মাসটা। আমরা মহরম মানেই কারবালাকে চিনি, মহরম মানে কারবালার ইতিহাসকে জানি। মনে করি এই কারবালার ইতিহাসের জন্যেই মনে হয় মহরম এত দামি। বলেন না, মহরম পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই দামি, কারণ এটা তো আল্লাহর মাস। কার মাস?
এটা আল্লাহর মাস, এই জন্য এই মাসটার দাম এমনি বেশি। বারো মাসের মধ্যে এই মাসের দামটা এমনি বেশি। আবার এই মাসে আল্লাহ তাআলা অনেক কুদরত রাখছেন, কারণ এটা তার নিজের মাস। কিছু কিছু ঘটনা আল্লাহ তাআলা এই মাসে ডায়েরি করছেন। এই মাসের মাস নামক ডায়েরিটাতে আল্লাহ কি করছেন? ঘটনাগুলো লিপিবদ্ধ করছে। তো এই ঘটনাগুলো, এই বিষয়গুলো আল্লাহ তাআলা এমনি এমনি ডায়েরি করেননি, এমনি এমনি লিপিবদ্ধ করেননি, আমাদের শিক্ষার জন্য করছেন। কিসের জন্য? মানুষ ইতিহাস কেন লেখে? তার পরবর্তী যারা আসবে, প্রজন্ম যারা আসবে, তারা যেন ইতিহাসগুলো পড়তে পারে, শিখতে পারে, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, তারা যেন জানতে পারে। তো আল্লাহ তাআলা এই মুহররম নামক ডায়েরিতে এমন কিছু ইতিহাস লিপিবদ্ধ করেছেন, তুলে ধরেছেন, যা আমাদের জন্য শিক্ষা, আমাদের জীবন ব্যবস্থাকে সুন্দর করার জন্য আল্লাহ তাআলা এগুলো তৈরি লিপিবদ্ধ করেছে। তো এই জন্য এই মহরম মাসের অনেক দাম। আমি গত জুমায় মহরম পুরা মাসটার ফজিলত বলেছিলাম, মনে আছে না? মুহররমের পুরো মাসটার ফজিলত। মহরম মাসে বেশি বেশি করে নফল সালাত, নফল রোজা, তাওবা, এগুলো বেশি বেশি করে করা। আজকে আলোচনা করব মহরম মাসের ভিতরে একটা দিন আছে, সেটার নাম কি? আশুরা। বলেন তো কি? জোরে বলেন। একমাত্র আশুরা শব্দটা এই মুহররমের দশ তারিখে বলা হয়, আর বাকি যত দশ তারিখ আছে সেগুলোর নাম হলো আশির, ইয়াউমুন আশির। কি বলেন তো? ইয়াউমুন আশির মানে দশম দিন। কিন্তু ইয়াউমুন আশির শব্দ আল্লাহ তাআলা আশুরাই বলেন, এটা বলা হয়েছে আশুরা। সমস্ত দশের ভিতরে আল্লাহ তাআলা এই দশ দশমতম দিনটাকে আলাদা করছে। সব দশ দিনের নাম কি বলেন? ঘুমাইতেছে। সব দশ দিনের নাম কি? ইয়াউমুন আশির। কিন্তু মুহররমের দশ দিনের নাম কি? আশুরা। এটাকে সমস্ত দশের নেতা বানায় দিচ্ছেন আল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত দশের নেতা বানায় দিচ্ছেন, যার কারণে কিছুটা পার্থক্য তারতম্য থাকতেই হবে। সব দশ দশ, কিন্তু আশুরার যে দশ, মুহররমের যে দশ তারিখ, এটা সব দশের সাথে এক নয়। এখানেও এই দশটাকে আল্লাহ নির্বাচিত করেছে, সম্মানিত করেছেন। ওই যে গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ বলেছেন, আমি যাকে চাই যা চাই সৃষ্টি করি, যাকে চাই সম্মানিত করি।
তো সমস্ত দশের নেতা কোন দশ দিন? আশুরার দশম দিন। এটা হলো নেতৃত্ব দান গেল, এটাই নেতৃত্ব দেয়। আমার ভাইরা, তাহলে আজকে আলোচনার বিষয় আশুরার গুরুত্ব এবং ফজিলত। বলেন তো কি আশুরার গুরুত্ব? তাহলে আমরা আশুরা শব্দটা পার্থক্য করতে পারছি? সমস্ত দশম দিনটাকে কি বলা হয়? ইয়াউমুল আশির। আর শুধুমাত্র মুহররমের দশম দিনটাকে কি বলা হয়? ইয়াউমুল আশুরা। আসুন, আমি আসলে মাঝখান থেকে একটা আলোচনা শুরু করা লাগতেছে, সেটা হলো শুরু থেকে করতে গেলে অনেক সময়ের দরকার, তাহলে আশুরার ধারে কাছেও আমি যেতে পারবো না, যার কারণে মাঝখান থেকে আয়াতটা নিয়েছি। আপনারা আট পিসগুলো একটু দেখে নেবেন, আমি বলে যাচ্ছি সেগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আরাফ আয়াত নাম্বার বাইশ, কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ وناداهما ربهما ألم أنهكما عن تلكما الشجرة وأقل لكما إن الشيطان لكما عدو مبين। একসঙ্গে একটু যদি জোরে আল্লাহ বলো তাহলে আশপাশ যে ভাইদের একটু ঝিমানি আসতেছে ওটা আর আসবে, ওনারাও সজাগ হয়ে যাবে। আর আমার দিক তাকান তাহলে ঘুমটা কম আসবে। আর মনোযোগ সহকারে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সকলে পড়েন, কারণ এই আলোচনাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে প্রত্যেকটা আলোচনাই কোরআনের আয়াত থেকেই হয়, হাদিসে যাইতেই পারে না, কথা ঠিক না? কোরআনের আয়াত টু আয়াত তাফসীর, এক আয়াত থেকে আর এক আয়াতের তাফসীর, একটা প্রশ্নের আর একটা উত্তর কোরআন থেকেই দেওয়া লাগতেছে, তাহলে হাদিসে যাওয়ার সময় কম। এই জন্য এই আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনা দরকার। যেহেতু আয়াত নাম্বারটা সহ আমি বলতেছি, তাহলে আপনাদের খুঁজে বের করতে তো আর কষ্ট হচ্ছে না, তাই না? কোন সূরা থেকে আলোচনা করতেছি, কত নাম্বার আয়াত? বাইশ নাম্বার, মনে রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে যে আলোচনা করছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করছেন আল্লাহ, এবং মা হাওয়ার আলোচনা করছেন, সাথে সাথে শয়তানের আলোচনা কয়জনের হলো? আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, আর হলো শয়তান, তিনজনের আলোচনা করছেন। অ মুসলমান, এই আলোচনাটা, এই আয়াতটা হলো মাঝখানে, শুরুর অনেকগুলো আয়াত আছে, সূরা বাকারার শুরুর দিকেও কতগুলো আয়াত আছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন হলো জান্নাতের বাহিরে। কোথায়? জোরে বলেন। আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে কোথায়? জান্নাতের ভিতরে না বাহিরে? আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের বাহিরে সৃষ্টি করেন, মা হাওয়াকে আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতের ভিতরে। আল্লাহ নারী জাতিকে সৃষ্টি করেছেন প্যাকেটের ভিতরে। কথা ঠিক কিনা? কিসের ভিতরে? প্যাকেটের ভিতরে, ঘরের ভিতরে। জান্নাত তো একটা ঘরের মতো, এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা নারী জাতিকে সৃষ্টি করলেন। সম্মান কমলো না বাড়লো? এখনকার নারীরা বলবে আমাদেরকে ঠগানো হয়েছে, বলে কেন? আমরা জন্মেছি ঘরের ভিতরে, আমরা আকাশ দেখি না, এটা ঠগানো হয়েছে বলবে কি বলবে? আর আদমকে সৃষ্টি করা হয়েছে জান্নাতের বাহিরে, তিনি মানে সৃষ্টি হওয়ার পরেই তিনি সব দেখতে পাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়াকে শুধু জান্নাতের ভিতরে সৃষ্টি করে নাই, খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। সূরা নিসায় আল্লাহ বলেন, আমি মা হাওয়াকে সৃষ্টি করেছি আদম আলাইহিস সালামের উরুত থেকে। মুফাসসিরিন কিরাম খালাকা মিনহা যাওজাহা তাফসীর করেছেন। দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি, মাজিদি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন যে মা হাওয়াকে কয়টা ভিতর থেকে সৃষ্টি করা হয়েছে দেখেন, এক, জান্নাতের ভিতরে, কোথায়? দুই, যদি আদম আলাইহিস সালামের মানে বডির থেকে, হাড়ের থেকে সৃষ্টি করা হয়, পাঁজর থেকে সৃষ্টি করা হয়, তাহলে এখানে চামড়া আছে না নাই? শরীরের মধ্যে চামড়া আছে না? কয়টা হলো? চামড়ার নিচে মাংস আছে না? এই মাংসর নিচে হাড্ডি আছে না? এই হাড্ডি থেকে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজিদি এই কথাটা লিখছেন। তাহলে জান্নাতের ভিতর চামড়া, এরপরে গোশত, তারপরে কি হাড্ডি, তিনটে অন্ধকারের ভিতর থেকে, তিনটা পর্দার ভিতর থেকে আল্লাহ মা হাওয়াকে সৃষ্টি করেছে। কয়টা? তিনটা পর্দা। আর এখনকার মায়েরা একটা পড়বে তাই আন্দোলন করে, আমরা এটাও করব না, কি করব? খালি গায়ে বেড়াবো। ভালো করে শোনেন কথাটা, ভাষাটা, শব্দটা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এটা আমার ভাষা না, এটা হলো আল্লাহর কথা।